আসসালামু আলাইকুম। যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি এবং আলিম পরীক্ষা দেবে, অর্থাৎ যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি এবং আলিমে ভর্তি হয়েছিল এবং যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসিতে ভর্তি হবে, সাতাশ সালে এইচএসসি এবং আলিম পরীক্ষা দিবে, তোমাদেরকে আমার ক্লাসে স্বাগতম। যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমরা আগে শর্ট সিলেবাস অনুযায়ী পড়াশোনা করেছিলে, তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী এইচএসসি পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সম্প্রতি এনসিটিবি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যেখানে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি এবং আলিম পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। আমরা আজকে দেখব তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ সিলেবাসে কোয়েশ্চেন প্যাটার্ন এবং মার্কস ডিস্ট্রিবিউশন। তবে সবার আগে আমরা এর সত্যতা যাচাই করার জন্য চলে যাব এনসিটিবির বিজ্ঞপ্তির কাছে। আমরা দেখব এনসিটিবির বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। এনসিটিবি এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তেইশ জুন দুই হাজার পঁচিশ সালে। এই বিজ্ঞপ্তির বিষয়বস্তু হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে গ্রহণ প্রসঙ্গে। তা আসলেই তোমরা যে নিউজটি পেয়েছো এটা হচ্ছে একশো পার্সেন্ট সত্য। এবার চলো আমরা ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন কাঠামো এবং নাম্বারপত্র দেখে আসি। প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার ইংরেজি প্রথম পত্রের marks distribution and question pattern. তোমাদের টোটাল টাইম থাকবে থ্রি আওয়ার্স এবং টোটাল মার্কস থাকবে হান্ড্রেড। ইংরেজি প্রথম পত্রের কোয়েশ্চনটাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। পার্ট এতে থাকবে রিডিং পার্ট, এর জন্য মার্কস থাকবে সিক্সটি এবং রাইটিং পার্টে থাকবে থার্টি। তোমাদের ইংরেজি প্রথম পত্রে তিনটি সিন প্যাসেজ থাকবে, কোনো আনসিন প্যাসেজ থাকবে না। চলো আমরা দেখি কী কী কোয়েশ্চন থাকবে এবং তার এগেনস্টে কত নাম্বার থাকবে। সিন প্যাসেজ ওয়ান থেকে দুইটি কোয়েশ্চন থাকবে। দুইটি কোয়েশ্চনের মধ্যে প্রথমেই প্রথমেই থাকবে এমসিকিউ, পাঁচটি এমসিকিউ থাকবে, প্রতিটির জন্য নাম্বার থাকবে এক এবং টোটাল মার্কস থাকবে এখানে পাঁচ। এখানে টোটাল পাঁচটি কোয়েশ্চন আনসার করতে হবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে দুই এবং টোটাল মার্কস থাকবে দশ। সিন প্যাসেজ টু, এখান থেকে একটি কোয়েশ্চন আনসার করতে হবে, এটি দুই নম্বরে থাকবে। এখানে দেওয়া থাকবে ফ্লো চার্ট অথবা ইনফরমেশন ট্রান্সফার। যদি ফ্লো চার্ট দেওয়া থাকে তাহলে পাঁচটি দেওয়া থাকবে, ইনফরমেশন ট্রান্সফার দেওয়া থাকলেও পাঁচটি, প্রতিটির জন্য নাম্বার থাকবে দুই এবং টোটাল মার্কস থাকবে দশ। সিন প্যাসেজ থ্রিতে একটি সামারি লিখতে হবে, এটি কোয়েশ্চন নাম্বার থ্রিতে থাকবে এবং সামারির জন্য নাম্বার থাকবে দশ। তারপরে যা থাকবে টোটালি আনসিন। কোয়েশ্চন ফোরে থাকবে ক্লোজ টেস্ট উইথ ক্লোজ, অর্থাৎ এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, দশটি শূন্যস্থান দেওয়া থাকবে, প্রতিটির জন্য নাম্বার থাকবে হাফ এবং টোটাল মার্কস থাকবে এখানে পাঁচ। পাঁচ নম্বরে থাকবে এখানে একটি শূন্যস্থান দেওয়া থাকবে উইদাউট ক্লোতে, এখানে পাঁচটি শূন্যস্থান দেওয়া থাকবে, প্রতিটির জন্য নাম্বার থাকবে এক এবং টোটাল নাম্বার থাকবে দশ। ছয় নাম্বার থাকবে রিয়ারেঞ্জ, এখানে দশটি এলোমেলো সেন্টেন্স দেওয়া থাকবে, তোমাদেরকে সিকোয়েন্স অনুযায়ী সাজাতে হবে, প্রতিটির জন্য নাম্বার থাকবে এক এবং টোটাল মার্কস থাকবে এখানে টেন। তারপর পার্ট বিতে থাকবে থার্টি মার্কস।
সাত নম্বরে থাকবে প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ লিখতে হবে, এর জন্য নাম্বার থাকবে দশ। আট নম্বরে থাকবে কমপ্লিটিং স্টোরি, এর জন্য নাম্বার থাকবে সাত। নয় নম্বরে থাকবে ইনফর্মাল লেটার, অর্থাৎ এখানে লেটার অথবা ইমেল থাকতে পারে, এর জন্য নাম্বার থাকবে পাঁচ। দশ নম্বরে থাকবে graph or chart or pie chart, এর জন্য নাম্বার থাকবে দশ। এবং এগারো নম্বরে থাকবে থিম রাইটিং, এখানে কবিতা থেকে থিম লিখতে হবে এবং এই থিমের জন্য নাম্বার থাকবে আট। এই টোটাল হচ্ছে একশো। এটা হচ্ছে ইংরেজি প্রথম পত্রের। এবার আমরা দেখব ইংরেজি দ্বিতীয় পত্রে কী কী কোয়েশ্চেন থাকবে এবং কোয়েশ্চেনের এগেনস্টে কত নাম্বার থাকবে। ইংরেজি দ্বিতীয় পত্রেও তোমাদের তিন ঘন্টা সময় থাকবে এবং এর জন্য নাম্বার থাকবে একশো। ইংরেজি দ্বিতীয় পত্রের কোয়েশ্চেনটিকেও দুইটি পার্টে ভাগ করা হয়েছে। পার্ট এতে থাকবে গ্রামার পার্ট, গ্রামার পার্টের নাম্বার থাকবে সিক্সটি এবং রাইটিং পার্টের নাম্বার থাকবে ফর্টি। চলো এবার আমরা দেখি গ্রামার পার্টে কী কী থাকবে। গ্রামার পার্টের শুরুতে এক নম্বরে থাকবে গ্যাপ ফিলিং উইদাউট ক্লু, এখানে কোনো ক্লু দেওয়া থাকবে না, এটা আর্টিকেলের উপর মূলত প্রশ্নটি করা হবে। এখানে টোটাল দশটি শূন্যস্থান থাকবে, প্রত্যেকটির জন্য নাম্বার থাকবে হাফ এবং মোট নাম্বার থাকবে পাঁচ। কোয়েশ্চেন টুতে থাকবে গ্যাপ ফিলিং উইদাউট ক্লু, এখানেও ক্লু দেওয়া থাকবে না, শূন্যস্থান পূরণ করতে হবে, এটা প্রিপোজিশন থেকে প্রশ্ন করা হবে। এখানেও টোটাল দশটি কোয়েশ্চেন থাকবে, প্রতিটির জন্য নাম্বার থাকবে হাফ এবং টোটাল মার্কস থাকবে ফাইভ। কোয়েশ্চেন থ্রিতে থাকবে গ্যাপ ফিলিং উইথ ক্লু, এখানে ক্লু দেওয়া থাকবে, ফ্রেজ অ্যান্ড ক্লোজ থেকে এই প্রশ্নটি করা হবে। এটা হচ্ছে গ্রামার পার্টের সবচেয়ে সহজ। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের নিয়মিত ক্লাস আপলোড করব, তোমরা দেখতে পারবে। কোয়েশ্চেন থ্রিতে টোটাল এখানে পাঁচটি শূন্যস্থান দেওয়া থাকবে এবং বক্সের মধ্যে ক্লু দেওয়া থাকবে, প্রতিটির জন্য নাম্বার থাকবে হাফ এবং টোটাল নাম্বার থাকবে পাঁচ। চার নম্বরে থাকবে কমপ্লিটিং সেন্টেন্স, এখানে টোটাল দশটি ইনকমপ্লিট সেন্টেন্স দেওয়া থাকবে, প্রতিটির জন্য নাম্বার থাকবে হাফ এবং মোট নাম্বার থাকবে পাঁচ। পাঁচ নম্বরে থাকবে রাইট ফর্ম অফ the verb, এখানেও দশটি শূন্যস্থান দেওয়া থাকবে, প্রতিটির জন্য নাম্বার থাকবে হাফ এবং মোট নাম্বার থাকবে পাঁচ। ছয় নম্বরে থাকবে চেঞ্জিং সেন্টেন্স, এখানে টোটাল পাঁচটি সেন্টেন্স তোমাদেরকে চেঞ্জ করতে হবে অর্থের পরিবর্তন না করে, প্রতিটির জন্য নাম্বার থাকবে এক এবং মোট নাম্বার থাকবে পাঁচ। সাত নম্বরে থাকবে ন্যারেটিভ স্টাইল, অর্থাৎ ন্যারেশন করতে হবে এবং এর জন্য নাম্বার থাকবে পাঁচ। আট নম্বরে থাকবে প্রনাউন রেফারেন্স, এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে প্রনাউনগুলো তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে, পাঁচটি প্রনাউন আইডেন্টিফাই করতে হবে এবং এর জন্য নাম্বার থাকবে পাঁচ। নয় নম্বরে থাকবে ইউজ অফ মডিফায়ার্স, এর জন্য নাম্বার থাকবে পাঁচ। দশ নম্বরে থাকবে কানেক্টরস, দশটি শূন্যস্থান দেওয়া থাকবে, প্রতিটির জন্য নাম্বার থাকবে হাফ, মোট নাম্বার থাকবে পাঁচ। এগারো নম্বরে থাকবে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমস, এখানে টোটাল তোমাদেরকে দশটি সিনোনিমস অ্যান্টোনিমস আনসার করতে হবে, প্রতিটির জন্য নাম্বার থাকবে হাফ এবং মোট নাম্বার থাকবে পাঁচ।
Grammar পার্টের সর্বশেষ বারো নম্বরে থাকবে পাংচুয়েশন এবং এর জন্য নাম্বার থাকবে পাঁচ। তারপর হচ্ছে রাইটিং পার্ট, রাইটিং পার্টের টোটাল ফর্টি মার্কস থাকবে। তার মধ্যে তেরো নম্বরে থাকবে ফর্মাল লেটার অর ইমেল এবং এর জন্য নাম্বার থাকবে আট। চোদ্দো নম্বরে থাকবে report writing for news paper, একটি রিপোর্ট লিখতে হবে এবং এর জন্য নাম্বার থাকবে তোমাদের আট। পনেরো নম্বরে থাকবে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের জন্য টোটাল মার্কস থাকবে দশ। সর্বশেষ ষোলো নম্বরে থাকবে কম্পোজিশন এবং কম্পোজিশনের জন্য টোটাল মার্কস থাকবে চোদ্দো। এই টোটাল ইংলিশ সেকেন্ড পার্টে একশো নাম্বার থাকবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের question patterns and marks distribution বুঝতে পেরেছ। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।